শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির অভয়নগর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত A+ সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত মেধাবী ছাত্র এবং ছাত্রী ভাই এবং বোনেরা, উপস্থিত আছেন সম্মানিত অভিভাবকবৃন্দ, উপস্থিত আছেন আজকের প্রোগ্রামের সম্মানিত মেহমানবৃন্দ। শুরুতেই সকলের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের সামনে কয়েকটি বিষয়ে কথা বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করব। আমরা জানি এই পৃথিবীর বুকে প্রত্যেকটা অর্জন আমাদেরকে নতুন নতুন চ্যালেঞ্জের মুখোমুখি করে। আজকে যারা আমরা A+ পেয়েছি এসএসসিতে বা দাখিলে, আমাদের সামনে নতুন একটা চ্যালেঞ্জ অপেক্ষা করতেছে। বলেন তো সেই চ্যালেঞ্জটার নাম কি? এইচএসসি। এবং এইচএসসির পরে আরেকটা চ্যালেঞ্জ আপনাদের সামনে অপেক্ষা করবে, সেটা কি? অ্যাডমিশন। এরপরে এরকমভাবে চ্যালেঞ্জ আসতে আসতে একটা সময় কি হবে, আমাদের এই দুনিয়া থেকে আমরা চলে যাব। যার পরে এরপরে মৃত্যুর পরে জীবনটা আমার বিশ্বাস এবং অবিশ্বাসের উপর নির্ভর করবে যে আমি কোন দিকে যাব। এই কারণে এই চ্যালেঞ্জ নেওয়ার জন্য কি আপনারা প্রস্তুত আছেন? যদি প্রস্তুত থাকতে পারেন তাহলে এসএসসিতে A+ পাওয়া সার্থক। আমি আপনাদের প্রতি কয়েকটা বিষয়ে কথা বলবো। তার প্রথম বিষয়টা হচ্ছে এই, আমরা এতদিন ধরে যে অর্জনটা করেছি, এতদিন ধরে যে পরিশ্রমটা করেছি, এই পরিশ্রমটাকে কাজে লাগিয়ে আগামী দিনের পথ চলাকে আমাদেরকে আরো বেশি গতিতে আমাদেরকে কি করতে হবে, ধাবমান হতে হবে। বিগত দিনে আমরা যতটুকু পরিশ্রম করেছি তার থেকে আরো অনেক গুণে পরিশ্রম বৃদ্ধি করে আগামী দিনের পথগুলোকে চলার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। একান্ত প্রিয় সংগঠন শহীদি কাফেলা একটি স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির অভয়নগর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই A+ সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত সিনিয়র সভাপতি, বিভিন্ন পর্যায়ের ছাত্র নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট বর্তমান সময়ের সবচেয়ে মেধাবী ছাত্রছাত্রী এবং অভিভাবকবৃন্দ, সকলের প্রতি আমার আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি তোমাদের কাছ থেকে একটু সহযোগিতা চাই, সেটা এ কারণে যে আমি যদি এই সময়ে এসএসসি বা দাখিল পরীক্ষা দিতাম, আমি ব্যক্তিগতভাবে আমি যে ক্যাটাগরির ছাত্র, সেটা হচ্ছে কোনো অবস্থায় আমার A+ হতো না।
বিধায় আমার সামনে যারা বসে আছে এরা সবাই আমার চেয়ে মেধাবী, তাতে কোনো সন্দেহ নেই। হয়তো আমি বড়জোর খুব ট্রাই করলে হয়তো একটা এ পেতে পারতাম, A+ আমার দ্বারা কোনো অবস্থায় সম্ভব ছিল না। যে কারণে আমি যখন তোমাদের সামনে কথা বলছি, বাস্তবতা আছে আমার হার্টবিট একটু বেড়ে গেছে। এ সময় যদি তোমরা একটু চুপ না থাকো তাহলে আমার অগোছালো কথাগুলো আরো বেশি অগোছালো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যাই হোক, তবে আমার এই অযোগ্যতা নিয়ে আমি ব্যক্তিগতভাবে আমার পেশা, আমি শিক্ষকতা করি, আমি একটা সিনিয়র মাদ্রাসার ইসলামের ইতিহাসের প্রভাষক। আমি খারাপ ছাত্র হলেও আমার শিক্ষকতার বয়স প্রায় 22 বছর। এই 22 বছর শিক্ষকতার বয়সে আমার ছাত্রই আছে যারা এখন বিশ্ববিদ্যালয়ের টিচার, আমার ছাত্র আছে যারা সচিবালয়ে শিক্ষক চাকরি করে, মানে অনেক ছাত্রই আছে যারা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া শেষ করেছে। তা আমার এই পেশাগত যোগ্যতা বৃদ্ধির ক্ষেত্রে আজকে এখানে এসে দুইটি কথা বলছি, এই কথা বলার যোগ্যতা বৃদ্ধির ক্ষেত্রে আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি ইসলামী আন্দোলন, একটি রাজনৈতিক সংগঠন, এই সংগঠনের উপজেলা আমিরের দায়িত্ব পালনের যোগ্যতা বৃদ্ধির ক্ষেত্রে যার অবদান সবচেয়ে বেশি, সেই সংগঠনটির নাম হচ্ছে ইসলামী ছাত্রশিবির।
এই পৃথিবীতে কারা উইন করবে আর কারা ক্ষতিগ্রস্ত হবে সে কথা জানিয়ে দিয়েছে। সত্যিকার অর্থে যদি সেই শিক্ষা আমরা গ্রহণ করতাম তাহলে কিন্তু আমাদের জীবনকে কানায় কানায় বিকশিত করতে পারতাম। এই জন্য প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পথ চলা শুরু হয়েছে। আমরা দেখেছি ছাত্ররা নষ্ট হয়ে যায়নি, আমরা দেখেছি ছাত্ররা ঝিমিয়ে পড়েনি। বিগত ফ্যাসিস্ট সরকারের যে দমন পীড়নে ছাত্ররা যে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে, সেই কবি নজরুলের সেই কথায়, উষার দুয়ারে হানিয়া আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাব তিমির রাত, বাধার বিন্ধ্যাচল, এ কথার বাস্তব প্রতিফলন আমাদের ছাত্ররা ছাত্র অঙ্গন থেকে তারা তার এস্টাবলিশমেন্ট করেছে, ইমপ্লিমেন্ট করেছে। তাদের সাথে সুর মিলিয়ে জনতা ঐক্যবদ্ধ হয়ে ফ্যাসিস্টকে তাড়িয়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। একটা পড়াশুনো করার, শিক্ষা গ্রহণ করার, আমাদের সোনামণিদেরকে সুন্দর শিক্ষার ব্যবস্থার ভিতরে করার একটা নতুন পরিবেশ আমরা পেয়েছি।
54 বছরে মানুষ এক ধরনের ব্লেম গেম খেলেছে, সত্যকে জানতে দেওয়া হয় নাই, মিথ্যাকে পুঁজি করে এদেশটাকে, সমাজটাকে এবং এই রাষ্ট্রকে ধ্বংস করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমার সমস্ত সম্প্রদায়ের মানুষ এখানে আছেন, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যারাই থাকবেন, আপনারা দেখেছেন এই দীর্ঘ সরকার, এই ফ্যাসিস্ট গভর্নমেন্ট কি করে, আমি পলিটিক্যাল আলোচনা যাব না, যেহেতু ছাত্র বান্ধব আলোচনা, আমি একবার শেষে 2 মিনিট কথা বলবো যে লেখাপড়ার বিকল্প কিন্তু আর কিছু নাই। লেখাপড়া দিয়েই সমাজে আজকের সচিব বলেন, প্রেসিডেন্ট বলেন, প্রধানমন্ত্রী বলেন, লেখাপড়া দিয়েই এবার আপনারা সামনে আগাতে পারবেন। তো লেখাপড়ার বিকল্প যেহেতু নাই এবং চরিত্র গঠন করবার জন্য একটা প্ল্যাটফর্ম হচ্ছে, প্ল্যাটফর্মটা বাংলাদেশ ছাত্র শিবিরকে ইনশিওর করেছে যে এখানে অন্ততপক্ষে একটা শিবিরের ছেলে দেখেছি, যখন ভোট দিতে যায় তখন তার চোখ দুটো এরকম নিম্নগামী থাকে। কোরআন শরীফে বলেছে সূরা কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসমাউন।
আসলে বেসিক্যালি আপনার এসএসসিতে যে সায়েন্স পড়ছেন, ইন্টারে যে সায়েন্স পড়বেন, দুটোর ভিতরে আকাশ পাতাল তফাৎ থাকবে। তো যে ডেডিকেশন দিয়েছেন এতদিন, এখন চিন্তা করতে হবে আমি ডাবল ডেডিকেশন দেবো, কেন দিব? এই মোটিভেশনটার জন্য অন্তত নিজের লক্ষ্য সেট করেন, নিজের মা বাবার দিকে তাকান। হ্যাঁ, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমি মনে করি যে অধিকাংশ ফ্যামিলির মা বাবার একটা ডিজার্ভ বা একটা এক্সপেকটেশনের বিষয়বস্তু আমরা নিশ্চয়ই। তাহলে আমরা কেন তাদের দিকে তাকাই হলে অন্তত ডেডিকেশন কেন দিতে পারবো না? নিজের একটা গোল কেন সেট হবে না? অবশ্যই নিজেকে একটা কঠিন পরিশ্রমের ভিতর দিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হন। এরপরে কথা থাকবে যে নিজের জন্য যদি ডেডিকেশন ভালোভাবে দিতে পারেন, আপনার জন্য অনেক কিছু ওপেন হয়ে যাবে, একটা বড় সংস্কৃতির অংশ হয়ে যাবেন। দেখবেন না চাইতেও একটা বড় কিছুর ভিতরে আপনি চলে যাবেন। আপনার চেষ্টার উপর ভিত্তি করে পাবলিক ভার্সিটিগুলো আপনাকে নেওয়ার জন্য অপেক্ষা করবে। আপনি যদি চেষ্টা না করেন হবে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অমায়িক ব্যবহার যার মুখে আছে, পৃথিবী ঋণী হয় ঠিক তার কাছে। অমায়িক ব্যবহার যার মুখে আছে, পৃথিবী ঋণী হয় ঠিক তার কাছে। ব্যবহার জয় করে মানুষের মন, পরাজিত হয়ে যায় অস্ত্র তখন। ব্যবহার জয় করে মানুষের মন, পরাজিত হয়ে যায় অস্ত্র তখন। বিনয়ের অফুরান শক্তি আছে, পৃথিবী ঋণী হয় ঠিক তার কাছে। অমায়িক ব্যবহার যার মুখে আছে, পৃথিবী ঋণী হয় ঠিক তার কাছে। আচরণ ভালো যার সেই তো ভালো, যার কাছে গেলে বাড়ে মনের আলো। আচরণ ভালো যার সেই তো ভালো, যার কাছে গেলে বাড়ে মনের আলো। যে মানুষ সৎ নিজে নিজের কাছে, পৃথিবী ঋণী হয় ঠিক তার কাছে। অমায়িক ব্যবহার যার মুখে আছে, পৃথিবী ঋণী হয় ঠিক তার কাছে। অমায়িক ব্যবহার যার মুখে আছে, পৃথিবী ঋণী হয় ঠিক তার কাছে। অমায়িক ব্যবহার যার মুখে আছে, পৃথিবী ঋণী হয় ঠিক তার কাছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির অভয়নগর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই A+ এবং দাখিল পরীক্ষার্থী ভাই এবং বোনেরা যারা কৃতিত্বের সাথে A+ পেয়েছেন তাদেরকে নিয়ে আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত আছেন অভয়নগর থানার সম্মানিত আমির, উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির যশোর জেলা পূর্ব শাখার সম্মানিত সভাপতি, সেক্রেটারি এবং বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল বৃন্দ, আমার সামনে উপস্থিত আমার প্রাণের থেকে প্রিয় ভাই এবং বোনেরা এবং অভিভাবক বৃন্দ, শিক্ষক বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই ভালো আছেন তো? যে আমাদের সালামের উত্তর শুনে আসলে আমরা হতাশ হয়ে যাচ্ছি যে A+ পাওয়া শিক্ষার্থী ভাই এবং বোনেদের আওয়াজটা এত স্লো কিভাবে হয়। তারা লেখাপড়ায় খাতা কলমে যেভাবে তারা তাদের পাণ্ডিত্য দেখিয়েছে সেটা এখানে দেখাতে পারি নাই। যাই হোক, আমরা আলহামদুলিল্লাহ আমরা দ্রুত সালাম পেশ করছি মানবতার মুক্তিদূত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যার আনিত বিধান বাস্তবায়নের লক্ষ্যে সমগ্র মুসলমান জাতি কাজ করে যাচ্ছে। স্মরণ করছি 24-এর এই আন্দোলনে যে সমস্ত ভাই এবং বোনেরা শহীদ হয়েছেন, হাজার হাজার ভাই এবং বোনেরা রক্ত দিয়েছেন, হাজার হাজার লক্ষ লক্ষ ভাই এবং বোনেরা জেলখানার মাধ্যমে, কারাবরণের মাধ্যমে আজকে বাংলাদেশে আমরা একটি নতুন স্বাধীনতা পেয়েছি।
সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা আজকে এমন একটি প্রোগ্রামের আয়োজন করছি, এটি কোনো সাধারণ কোনো আয়োজন নয় আমার কাছে মনে হয়েছে। কারণ আমরা আজকে এখানে যাদেরকে নিয়ে আয়োজন করেছি, আমরা দেখতে পাচ্ছি আগামী দিনের ভবিষ্যৎ বিনির্মাণে তারা অগ্রণী ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। যে তাদের এই থেমে থাকা থেকেই আমাদের কাজ শুরু করার জন্য ইসলামী ছাত্রশিবির মূলত এরকম কিছু প্রোগ্রামের আয়োজন করে থাকে। সেখানে লেখা হয় যে আমাদের ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রামও এরকম আয়োজন করে থাকে তাদেরকে নিয়ে, কারণ তাদেরকে যদি লেখা হয় অকৃতকার্য, তখন তারা খুব কষ্ট পায়। এই জন্য আমরা তাদেরকে চেষ্টা করি, তাহলে আমরা সেই সময় তাহলে কি চেষ্টা করি যে তাদেরকে সুন্দরভাবে কিভাবে আমরা এখানে গঠন করতে পারি। পাশাপাশি আমরা ইসলামী ছাত্রশিবিরের একটি ভিশন আছে, একটি লক্ষ্য উদ্দেশ্য আছে। সেই ভিশনটা কি? সৎ, দক্ষ, আদর্শ, দেশপ্রেমিক নাগরিক তৈরির উদ্দেশ্য আছে ছাত্রশিবিরের ভিশন। আর লক্ষ্য উদ্দেশ্যটা হচ্ছে আল্লাহ প্রদত্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত বিধান অনুযায়ী মানুষের সার্বিক জীবনের পূর্ণ নিবাস সাধন করে আল্লাহর সন্তুষ্টি অর্জন। প্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনেরা, ইসলামী ছাত্রশিবির যে কার্যক্রম শুরু করেছে, সেই কার্যক্রমটা যে ম্যান পাওয়ারগুলা, যে ছাত্রছাত্রীগুলা, তারা আগামী দিন সম্পদ রূপে পরিগণিত করার জন্য কি কি কাজ করার প্রয়োজন, ছাত্রশিবির বাংলাদেশের বিভিন্ন প্রোগ্রামে এগুলো তারা গাইডলাইনমূলক কথা বলে থাকেন। তার কারণটা হচ্ছে যে এই ছাত্রশিবির এই বাংলাদেশটাকে আগামী দিন দেখতে চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ।
স্বপ্ন যে আমরা দেখি, এই স্বপ্ন পূরণের জন্য আমাদের এখানে বিশেষ করে আপনারা যারা এসএসসি পরীক্ষা দিয়ে স্বপ্ন পূরণের জন্য একটা ধাপ পার করেছেন, আপনাদের জন্য যে বিষয়গুলো চ্যালেঞ্জিং আছে, যেগুলো হচ্ছে পরীক্ষা, প্রতিবন্ধকতা আপনাদের তৈরি করবে। আল্লাহ তাআলা বলছেন, যুয়্যিনা লিন-নাসি হুব্বু শাহওয়াতি মিনান নিসা ওয়াল বানিন ওয়াল কনাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খায়লিল মুসাওয়ামা ইলা আখিরিল আয়া। মানুষের দৃষ্টিতে আকর্ষণীয় করে তুলে ধরা হয়েছে নারীদের প্রতি আকর্ষণ, সন্তান সন্ততি, সঞ্চিত সোনাদানা, রূপা, চিহ্নিত ঘোড়া, গবাদি পশু ও শস্যক্ষেত্র, এগুলো দুনিয়াবি জীবনের ভোগ সামগ্রী। এ কিন্তু আল্লাহর নিকটে রয়েছে উত্তাপ প্রত্যাবর্তন। প্রিয় উপস্থিতি, আমরা এখন যারা ইন্টারমিডিয়েটের নতুন কলেজে ভর্তি হবেন, অনেকের কাছে মনে হবে ফার্স্ট ইয়ার don't care. তো এই জায়গা থেকে অনেকেই কি হবেন, এখানে আলাদা আলাদা উদাহরণটা দিয়েছেন, নারীরা মানে পুরুষরা কি হবে নারীদের প্রতি আকৃষ্ট হবে, আর নারীরা কি হবে পুরুষদের প্রতি আকৃষ্ট হবে। কলেজ লাইফে এই জিনিসটা খুব বেশি সমস্যা তৈরি করে। দেখা যাচ্ছে যে স্টুডেন্টরা 5A+ পেয়েছে, 8A+ পেয়েছে, এসএসসিতে প্লাস পেয়েছে, যে স্বপ্ন দেখে ডাক্তার হওয়ার, সে পরবর্তীতে স্বপ্ন দেখবে অমুকের জীবন সঙ্গী হওয়ার। তার মানে তার স্বপ্ন কি হয়ে গেল, চেঞ্জ হয়ে গেল। অথচ তার জন্মের আগে তাকে নিয়ে তার পিতা মাতা স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্ন পূরণের জন্য সে তখন সোচ্চার না থেকে কি হয়, অন্য কারো স্বপ্ন পূরণে ব্যস্ত হয়ে যায়। এই জায়গাটাতে আমাদেরকে সতর্ক থাকতে হবে।
আল্লাহর রহমতে ছাত্র শিবির আমাকে যেভাবে সহযোগিতা করেছে, আমাকে দিক নির্দেশনা সব থেকে বেশি এনারা দিয়ে থাকেন। এই যে আজকের আয়োজন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটি আয়োজন। আমরা এই আয়োজনের জন্য ছাত্র শিবিরকে জানাতে চাই ধন্যবাদ। আমি আশা করি তারা ভবিষ্যতে আমাদের পাশে এভাবে থাকবেন, আমাদের দিক নির্দেশনা দেবেন এবং আমাদের জীবন সফল করার জন্য তারা পাশে থাকবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ছাত্র শিবিরকে জানাই ধন্যবাদ।
উপজেলা পরিবারের সম্মানিত সভাপতি এ আশিকুজ্জামান ভাই, প্রিয় ভাইকে আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদি কাফেলা প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির কর্তৃক আয়োজিত আজকের এই A+ সংবর্ধনা অনুষ্ঠানে কৃতি শিক্ষার্থী ভাই ও বন্ধুরা, মঞ্চে উপস্থিত আছেন সম্মানিত অতিথিবৃন্দ, সকলকে জানাই প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখমিশ্রিত বাণী সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? ভালো থাকলেও এমন একটি সময় এসে আমরা পৌঁছেছি, আমাদের এই ভালো থাকার প্রকাশটা ভালোভাবে হচ্ছে না, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তবে শুরুতেই কিছু কথা না বললে নয়, সেটা হচ্ছে আপনারা যারা এখানে আছেন তাদের ধৈর্য পরীক্ষাটাও আজকের প্রোগ্রামের একটি অংশ। আপনারা যারা এখানে আছেন, মেধার জগতে কৃতিত্বের সাথে স্বাক্ষর রাখার কারণেই আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। যদি একটি ভাষায় বলা হয়, আপনারা হচ্ছেন লম্বা রেসের ঘোড়া, আপনাদের পথ চলা অনেক দূরের, অতএব এত স্বল্প সময় আপনারা ধৈর্য হারা হবেন না, এটা আপনাদের প্রতি আমাদের আহ্বান। প্রিয় উপস্থিতি, লেখকের লেখা দুটি লাইন দিয়ে আমি শুরু করতে চাই। বিদ্যালয় মোদের বিদ্যালয়, যেখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, যেখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়। প্রিয় উপস্থিতি, বিদ্যালয়ের এই শেখা, এই শিক্ষা ব্যবস্থা, যদি আপনি এই শিক্ষা ব্যবস্থায় লেখাপড়া শেখেন, শুধুমাত্র আপনি একটি জিনিসে শিখলেন, সেটা হচ্ছে শিক্ষা, যেটাকে বলা হয় বিদ্যার বুদ্ধি। আর এই বিদ্যা থেকে বুদ্ধি অর্জন করার পরে বাস্তব ময়দানে প্রয়োগ করার জন্য যে মাধ্যম, সেই মাধ্যমেরই একটি অংশ হচ্ছে আজকের এই আয়োজন।
আজকের এই আয়োজনে আপনাদের শিক্ষার্থী বন্ধুরা আলোচনা রেখেছেন, কবিতা আবৃত্তি হয়েছে, এখানে ইসলামী সঙ্গীত পরিবেশন হয়েছে, এখানে মেহমানদের আলোচনা হয়েছে। আমি আপনাদের মতো একজন দর্শক হিসেবে শুনছিলাম। আলোচনার ভিতর থেকে আমার একটা জিনিসই মনে হয়েছে, প্রত্যেকটি আলোচকই আপনাদের জন্য এক একটি শিক্ষা দিয়েছেন, যে শিক্ষাগুলো আপনি আপনার জীবনের শেষ সময় পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত এটা আপনার জন্য ফাতেহ হয়ে কাজে লাগবে। আপনার জন্য এটা যদি আপনি সুন্দরভাবে গ্রহণ করতে পারেন, শুধুমাত্র দুনিয়ার জীবনে নয়, পরকালীন জীবনেও এটা কাজে লাগবে। আপনারা এটা বিশ্বাস করেন তো? আপনারা বিশ্বাস করেন না? প্রিয় ভাই বোনেরা, আপনাদের সময়টাকে আমি নষ্ট করতে চাই না। ধৈর্যর একটা লিমিটেশন থাকে, সে লিমিটেশন অতিক্রম হয়ে যাচ্ছে, যে কারণে শেষ আলোচক হিসেবে আমি আপনাদের কাছে 2 মিনিট সময় চেয়ে নেব। 2 মিনিট দেওয়া যাবে কি? জি, ধন্যবাদ। আমাকে 2 মিনিট সুযোগ দেওয়ার জন্য আমার ভাই এবং বন্ধুকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আলোচনার যে শুরু থেকে যে মেহমানগুলো ছিল, আপনারা একটু চিন্তা করুন তো, এই আয়োজক মণ্ডলী যারা, তারা কি শুধুমাত্র আজকের যে সময়টা এখানে আপনারা 3 থেকে 4 ঘন্টার মতো বসে আছেন, এই 3 থেকে 4 ঘন্টার সময় কি এই অনুষ্ঠান আপনাদের কাছে উপহার দেওয়ার সুযোগ তারা পেয়েছে?
অনেক।
বিগত 3 দিন থেকে রাত এবং দিনকে একাকার করে তারা রাত্রেবেলায় আপনাদের জন্য উপহার গিফটগুলো প্যাকিং করা, আপনাদের জন্য সেই বাংলাদেশের রাজধানী ফুলের রাজা গদখালি থেকে ফুল আনা, রাত্রি জাগরণের মধ্য দিয়ে এই রুমটা সৌন্দর্য বাড়ানোর জন্য যে আয়োজনটা করা যায় সে আয়োজনের চেষ্টা করা, তারা এই যে পরিশ্রমগুলো করেছে, এই পরিশ্রমের জন্য তাদেরকে একটা ধন্যবাদ করতালির মাধ্যমে আমরা জানাতে পারি না? যে আপনাদেরকেও ধন্যবাদ। আপনারা যদি না আসতেন এখানে, তাহলে এই প্রোগ্রাম, তাদের যে এই কষ্ট সব, যে কষ্ট তারা করেছে, এই কষ্ট সব ম্লান হয়ে যেত না যদি আপনারা এখানে না আসতেন। তার মানে আপনাদেরকেও আয়োজক মণ্ডলীর পক্ষ থেকে আমি এই শাখা সভাপতি হিসাবে আপনাদেরকে ধন্যবাদ জানাই। সর্বশেষ যে কথা বলে আমি আমার কথা শেষ করতে চাই, অনেকেই অনেক রকম শিক্ষার কথা আপনাদের বলেছে। আমি বলতে চাই, 3টি শিক্ষা যদি আপনার জীবনে, আপনার জীবনটাকে ভাগ করে আপনারা নিতে পারেন, তাহলে আপনার জীবনটা এহকালেও সফল হবে, পরকালেও সফল হবে। নাম্বার 1, 1 নম্বরে আপনি আছেন এখন স্টুডেন্ট, 3টি স্তরে আপনার লাইফটাকে আপনি ভাগ করে নেবেন। এটা আমাদের আপনাদের প্রতি আহ্বান, এটা কোনো উপদেশ না, এটা আপনাদের প্রতি আমাদের আহ্বান। 3টি স্তরে আপনাদের লাইফটাকে ভাগ করে নেবেন। নাম্বার 1 থাকবে আপনি অ্যাজ এ স্টুডেন্ট।
একজন ছাত্র হিসেবে সব থেকে ভালো ছাত্র হওয়ার জন্য আপনি চেষ্টা করবেন। এই ভালো ছাত্র শুধুমাত্র গোল্ডেন এ প্লাস পাওয়ার নাম না, এই ভালো ছাত্র সে তার পিতামাতার সাথে কি আচরণ করছে। যে আলোচকবৃন্দ আলোচনা করেছেন, এই যে আমাদের সামনে স্বাক্ষর রাখা মেধাবীরা বসে আছেন, তারা যেন এমনভাবে স্বাক্ষর না রাখেন যে উনি বৃদ্ধ বয়সে তার বাবা মাকে দেখেন না, বৃদ্ধ বয়সে তার শ্বশুর শাশুড়িকে দেখেন না, তো তাদেরকে বৃদ্ধাশ্রমে রাখলে উনি খুশি হন। ঠিক আজকের এই শিক্ষা থেকে একজন ভালো স্টুডেন্ট যেন আমরা হতে পারি, পারবেন তো ইনশাআল্লাহ? 2 নম্বর যেটা বলতে চাই, শুধুমাত্র একজন স্টুডেন্ট নয়, একজন স্টুডেন্ট তার প্রকৃত সফলতা তখনই যখন সেই স্টুডেন্ট যা শিখেছে ঠিক তাই তার ছোটদেরকে সে শিক্ষা দিতে পারে, সেটা যেন হয় ভালো শিক্ষা। অতএব অ্যাজ এ স্টুডেন্ট হলে হবে না, অ্যাজ এ টিচার হিসেবে আপনাকে একটি ভূমিকা রাখতে হবে। 2 নম্বরের শিক্ষক হিসেবে ভূমিকা রাখতে গিয়ে এমন যেন না হয় আপনি সম্পদের পাহাড় গড়তে গিয়ে আপনি ডাক্তার হয়েছেন, এমন ডাক্তার হয়েছেন যে আপনার সম্পদের মোহে মোহাচ্ছন্ন হয়ে আপনি গরিব দুঃখী কাউকে বাদ বিচার না করে তাদের প্রতি জুলুম করছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, সেখানে উল্লেখ করা হয়েছে, ইত্তাকুজ জুলমা জুলমা তানাউমাল কিয়ামা, তোমরা জুলুম করো না, কেননা জুলুমকারীরা কিয়ামতের দিন অন্ধকারাচ্ছন্ন অবস্থায় উঠবেন। আপনি যদি জুলুম করেন, দুনিয়াতেও আপনার জন্য অন্ধকার অনিবার্য রয়েছে। সর্বশেষ যে কথাটি বলতে চাই সেটা 3 নম্বরে বলা হয়েছে যে as a student, as a teacher, সাথে সাথে আপনাকে যেটা হতে হবে অ্যাজ এ লিডার। আপনি যেখানেই থাকেন না কেন, আপনি আপনার প্রতিনিধিত্বর মধ্য দিয়ে গোটা সমাজে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব। যেটা আমরা ইতিপূর্বে প্রোগ্রামগুলোতে বলে থাকি, কোনো ধর্মই কাউকে কুশিক্ষা দেয় না, কোনো ধর্মই খারাপ কাজে উদ্বুদ্ধ করে না, কোনো ধর্মই খারাপ দিকে মানুষকে ডাকে না। অতএব আপনারা যারা এখানে আছেন, সে যে ধর্মেরই অনুসারী হন না কেন, আপনাদের প্রতি সর্বশেষ আহ্বান থাকবে এই যে as a student, as a teacher, as a leader, এই তিনটি অঙ্গনে আপনার ভূমিকা যেন চমৎকার হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি যে সময় নিয়েছি এই সময়ের জন্য আবারও দুঃখ প্রকাশ করছি যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন। আমরা এই যে আয়োজন করেছি, এই চমৎকার আয়োজন যদি আপনাদের ভালো লেগে থাকে, আবারও যে আহ্বানে আপনাদেরকে আহ্বান করা হবে আপনারা সাড়া দেবেন, এই আশা রেখে আমি আমার কথা শেষ করছি। আবারও সালাম জানাচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
করেছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির করেছি। আমাদের কেহ কি তুমি হয়ে জাগিলে শান্তি আনবো বিশ্ব জগতে, শান্তি আনবো বিশ্ব জগতে। বেলা জেগে ওঠো, জেগে ওঠো তবে এই বেলা, এ মহাদিশারি আলোর কাফেলা। জেগে ওঠো, জেগে ওঠো তবে এই বেলা, মুক্তির সূর্য উদয়ের লগ্নে, মুক্তির সূর্য উদয়ের লগ্নে, তারই আয়োজন আজ করেছি, আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। শপথের সঙ্গে হাতে নিয়ে সকলে নবীজির রাস্তা ধরেছি, আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি।
আজকের প্রোগ্রাম আপনাদের কেমন লাগছে? ভালো লাগছে? তাহলে সবাই আমরা একসাথে একটু বলবো, আজকের প্রোগ্রাম কেমন লাগছে? সকলকে ধন্যবাদ। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির অভয়নগর উপজেলা, আপনারা শুনেছেন যে মেহমানবৃন্দ কথা বলেছেন, দীর্ঘ একটা যুগ পরে এই আয়োজন করার সুযোগ পেয়েছেন। বিগত সময়গুলোতে যে আমরা করি নাই বা আমরা যে ছিলাম না, বিষয়টা এরকম ছিল না, আমাদেরকে করতে দেওয়া হয়নি। আমাদের এই অধিকার থেকে জালেম সরকার আমাদেরকে বঞ্চিত রেখেছিল। আপনাদের সাথে আমাদের পরিচয় করার সুযোগ হয়নি, পরিচয় দেওয়ার সুযোগ হয়নি, আপনাদের কথাগুলো শোনার সুযোগ হয়নি। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির শিক্ষার্থীদের নিয়েই কাজ করে, তাদের কল্যাণেই তাদের সমস্ত এজেন্ডাগুলো। আপনাদের যে আজকের এই প্লাস সংবর্ধনা আয়োজন করা হয়েছে সেটা আমাদের কর্মসূচির ছোট একটা অংশ মাত্র। আপনাদের চলার পথে যতগুলো সমস্যার সম্মুখীন হবেন, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির সব প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা সময় আপনাদের পাশে থাকার মানে প্রতিশ্রুতি দিচ্ছে আর কি। আমাদের যে স্বপ্ন ইসলামী ছাত্র শিবিরের, সেটা হলো সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলা। আর সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে হলে যারা এই নেতৃত্ব দিবে তাদের ভিতরে তিনটা গুণাবলী থাকা দরকার আছে। ইতিমধ্যে আপনারা মেহমানদের আলোচনার মাধ্যমে সেগুলো জানতে পারছেন। সেটা হলো একজন ব্যক্তিকে সৎ হতে হবে, দক্ষ হতে হবে এবং দেশপ্রেমিক হতে হবে। আজকের প্রোগ্রামের এটাই সার কথা। আপনারা প্রত্যেকেই সৎ হবেন, দক্ষ হবেন এবং দেশপ্রেমিক হবেন। এটার মধ্য দিয়েই আমরা আগামী স্বপ্নের সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলব। আপনারা আজকের প্রোগ্রামে উপস্থিত হয়ে আমাদের প্রোগ্রামকে সুন্দর করার জন্য, সহযোগিতা করার জন্য অভয়নগর উপজেলার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের ভবিষ্যৎ সুন্দর হোক সেই কামনা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।